ইসরায়েল ইস্যুতে কথা বলতে গিয়ে অনেকগুলা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমার নষ্ট হয়েছে। তারপরে কিন্তু থামি নাই, শব্দ বদলাইছিলাম, তাই না? আমরা মনে করতাম যে ইসরায়েল কেন আসলে আমাদের সেই ভূমিতে হামলা চালাবে বা অভিযান চালাবে, কিন্তু ইসরায়েলের কাছে একটা স্পষ্ট বক্তব্য ছিল কি যে বীররা হচ্ছে সন্ত্রাসী, তারা সন্ত্রাসী কায়দায় ঢুকে মানুষ ধরে নিয়ে গেছে। বাট আমরা যেহেতু বীরদের সাপোর্টিং ইস্যুতে ছিলাম, তো আমরা মনে করতাম তোমরা অন্য অত্যাচার করতেছো, তো এটা করছে ভালো। আমাদের অবস্থান এটা ছিল না, সারা পৃথিবী আমরা নাচাই নাচছি, কথা বলছি। কিন্তু যখন একই ঘটনা পাকিস্তান এবং afghanistan এ হচ্ছে, আমরা চুপ। এই ক্ষেত্রে আমরা কিন্তু মুসলিম হিসেবে কোনো ফিলিংস পাচ্ছি না। আমরা যারা পাকিস্তানের সাপোর্টার আছে আমরা মনে করছি একদম, হ্যাঁ একদম তোমরা দাদাদের সাথে হাত মিলাইছো, সো তোমরা মুসলমানদের কাতারেই পড়ো না। আবার আমরা যারা আফগানদের সাপোর্টিং এ আছি আমরা মনে করতেছি পাকিস্তানের ভাই এই নামে তোমরা সাইজ করে ফেলতে হবে দেশটারে। আসলে যেটা সমালোচনা করা সেটা করতে হবে। পাকিস্তান যেভাবে হামলা চালাচ্ছে afghanistan এ, টোটালি ইসরায়েলি স্টাইলে, ইসরায়েলি স্টাইলে। এখন পাকিস্তানের কাছে বক্তব্য কি, ভাই সন্ত্রাসীদের শেষ করতেছি, তো ইসরায়েল তো একই কথা বলতো যে আমরাও সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছি। এখন আপনি যদি বলেন না ইসরায়েল ইহুদি, সেই কারণে তাদের সমালোচনা করব, আর আমরা পাকিস্তানের যারা মুসলমান আছে তাদের সেনাবাহিনীকে আমরা বীর বীর বলবো, এটা তো হইতে পারে না। কারণ এখানে দুইটা দেশে মুসলিম, দুইটা দেশই। আমরা আবার ফেসবুকে বিভক্ত হয়ে গেছি। এই হচ্ছে আমাদের নমুনা, যার কারণে আমরা মারা খাই। আমি স্পষ্ট ভাষায় যেটা দেখছি যে এক্ষেত্রে এই যে এখন গেল কয়েকদিন যাবৎ afghanistan এ যতগুলো মানুষ মারা গেল, হাজার, জাস্ট এক কান্দাহারেই বিশ হাজার পরিবার ওই যে গাজার মতন অবস্থা হয়ে গেছে। কেন ভাই? এখন কি আমরা সমালোচনা করবো না? অবশ্যই করব। এই দুইটা দেশ একসাথে বসে আলোচনা করতে পারে, এই দুইটা দেশ মানে পশ্চিমা বলেন বা এশিয়ার গুটিবাজদের খপ্পরে কেন পড়বে? আরব দেশগুলোর এই ক্ষেত্রে ভূমিকা কি? আর এই লড়াইয়ে জিতবে কারা? এখানে অ্যাচিভমেন্টের জায়গা কি? কিছুই না, কিছুই না। পাকিস্তান নিজেও একটা দেশের দেশ যাদের মধ্যে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চলে, আবার afghanistan এর বেলাও সেম, বরাবরই তো এই কমপ্লেনগুলো আছে। এখন দেখেন কান্দাহারে গতকালকে afghanistan যে হামলা চালিয়েছে, আজকে একটা নিউজ দিছিলাম সকালে যে পাকিস্তান পাল্টা রিয়েকশন নিছে, কিন্তু পাকিস্তানের রিয়েকশনের পর afghanistan আবার রিয়েকশন দিছে। সেই রিয়েকশনের পরে পাকিস্তানি সেনাদের সাথে আফগান সীমান্ত বাহিনীর সংঘর্ষের কারণে কান্দাহারের স্পিন বোলদাক শহর থেকে বিশ হাজার পরিবার এখন রাস্তায় রাস্তায় ঘুরছে। আর afghanistan এর টলো নিউজ তারা এই তথ্য দিয়ে বলছেন যে পাকিস্তানের নির্বিচারে বিমান হামলার কারণে পরিবারগুলো পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা মরুভূমি এবং অন্যান্য অঞ্চলে আশ্রয় নিয়েছে যেখানে জীবনযাত্রার মৌলিক কোনো সুযোগ সুবিধা নেই। আফগানদের মতে বাস্তুচ্যুত পরিবারগুলোকে সহায়তা অব্যাহত মানে প্রদানের চেষ্টা করা হচ্ছে। আর এটা যেহেতু ঘন বসতিপূর্ণ একটা এলাকা, এখানে যেই পরিমাণ বিমান হামলা চালানো হয়েছে সেখানে বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, এলাকা শ্মশানে পরিণত হয়ে গেছে। সংঘর্ষের কারণে রকেট ব্যবহার করা হয়েছে, ভারী বোমা ব্যবহার করা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়ি পরি যা আছে। ভাই এই দৃশ্য দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে অলরেডি সেখানে শত শত মানুষ মারা গেল, আসলে চলছে কি?
এখন পাকিস্তানের পক্ষে বিপক্ষে আমরা কথা বলার সুযোগ নাই, অবশ্যই আছে ভাই। আমার কাছে মনে হইতেছে এই খেলাটায় পাকিস্তান এখানে শক্তি প্রদর্শন করতেছে, যেমনটা ইসরায়েল করতো গাজার বিরুদ্ধে, এখানে তো পাকিস্তান করতেছে। এই যে সাধারণ মানুষ মারতেছেন, আপনারা টার্গেটেড সন্ত্রাসী যারা তাদেরকে শেষ করে সেটা আলাদা, তাদেরকে আপনাদের গোয়েন্দা অপারেশনের মাধ্যমে সিনেমা টিনেমা তো দেখি ওইভাবে গিয়ে টেকনিক্যালি সাইজ করেন যেন ওই মানুষটাই শুধু শেষ হয়, কিন্তু যেখানে মানুষের সাধারণ মানুষকে আপনারা টার্গেট করে ফেলতেছেন, এটা কি ঠিক হচ্ছে? afghanistan কিন্তু যতগুলা দিচ্ছে এরা পাক আর্মি বাহিনীর বিরুদ্ধে কিন্তু এদের অ্যাকশন তৈরি হচ্ছে। আর এই পরিস্থিতিটাকে এনজয় করার মতন কিছুই নাই। সমালোচনা করতে হবে, নিজের ঘরে কোনো অন্যায় হলে সেটা সমালোচনা করব না। পাকিস্তানের উচিত এখানে শক্তি প্রদর্শন না করে বুদ্ধিমত্তা প্রদর্শন করা, কারণ সীমান্ত প্রতিবেশী প্রতিবেশী দেশ afghanistan, এদের গুতাইলে পাকিস্তান শান্ত থাকবে? কখনো আপনি নিশ্চিন্ত থাকবেন? এতটুকু বুঝ জ্ঞান কি নাই? নাকি আমেরিকা একটু কোলে তুলে নিছে, আপনারাও এই অঞ্চলে আপনাদেরকে আব্বা মনে করতেছেন? কোনটা আসলে? শুরুটা কিন্তু পাকিস্তান করছে, প্রতিবার বিমান হামলা চালাচ্ছে, এটা উচিত না। এই যে এতগুলা বিশ হাজার পরিবার, এরা কি সবাই সন্ত্রাসী? এদেরকে খাওয়াবে, এদের ব্যাপারে আমরা কি কোনো রিলিফ তোলার ব্যবস্থা করছি? না, এগুলাতে দরকার নাই, কারণ এগুলো আমাদের পছন্দের দেশ আরেক দেশে করতেছে। এখন আপনার পছন্দ আমার অপছন্দ হইতে পারে, আমার পছন্দ আপনার অপছন্দ হইতে পারে, বাট ন্যায় কথাটা বলতে হবে। পাকিস্তান যা করতেছে এই মুহূর্তে স্পষ্টত অন্যায়, উচিত afghanistan এর সাথে কথা বলা।